বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের দেখাচ্ছি একটি রাস্তার দৃশ্য।
এই দেখো আমার টেলিফোনের গাড়ি, এই দেখো ভিডিও আজকে ভাইরাল।
হ্যাঁ, অনেক সুন্দর দৃশ্য। তারপরেও আমার দুটো ফলোয়ারের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, সে ফলোয়ার আবার এই সামনে আসছে। এই শোনো শোনো, এই যে আমার ফলোয়ার। আচ্ছা, আমার ভিডিও দেখো তো নাকি?
অবশ্যই দেখি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে আমার ফলোয়ার, নাম কি?
আচ্ছা ঠিক আছে। কি আর
পিয়াস, পিয়াস হাসান। হ্যাঁ, এ খুব সুপারস্টার মানুষ।
আমি
হ্যাঁ, সবার সাথে মিশুক। তো আমার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, আমার ভিডিও দেখে, তো আপনারাও দেখবেন।
ঠিক আছে,
আর এই যে এটি আমার ভাইস্তি, হ্যাঁ, ও ভাইস্তিও দেখে, ঠিক আছে।
Like comment share.
Like comment share সবাই করবেন। আর এই যে মাঠের দৃশ্যটা দেখাচ্ছি কি সুন্দর। হ্যাঁ, সন্ধ্যের সময় অনেক সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য, সবার ভালো লাগবে। আর আর এই যে আমার ছোট ভাই মাঠে থেকে চলে আসলো, হ্যাঁ বাড়ি চলে গেল। ঠিক আছে, হ্যাঁ যাবো।